পুলিশ প্রশাসনের বারণকে উপেক্ষা করে প্রচুর সাধারণ মানুষ সাইবার প্রতারণায় জড়িয়ে পড়ছেন। তবে সবটাই যে নিজের মোবাইল ফোনে আসা নানান লোভনীয় অফার তা নয়, ব্যাংকের কর্মীর মাধ্যমেও সাইবার প্রতারণার শিকার হচ্ছেন অনেকেই। যদিও এই ধরনের অভিযোগ পেলেই তৎপর হয়ে তার সমাধানের উদ্যোগী হয়েছে বারাসাত জেলা পুলিশ। সেই রকমই সাইবারে প্রতারিতদের পাঁচজনের টাকা উদ্ধার করল বারাসাত জেলা পুলিশ। মঙ্গলবার বারাসাত ময়না সংলগ্ন এসপি অফিসে বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া তাদের হাতে চেক তুলে দেন। এই বিষয়ে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া জানান।
নমস্কার। আজকে আমি 2025 সালে বারাসাত সাইবার ক্রাইম পিএস ওর উপলব্ধি, ওটা কত কেস হয়েছে, কত রিকভারি করেছি, কত টাকার ফ্রড হয়েছে ওটা, ওর সঙ্গে সঙ্গে আমার আলাদা যে থানা আছে ওখানে কত জিডি হয়েছে, কেস হয়েছে bank fraud, investment fraud related, আর ওখানে আমি কত রিকভারি করতে পেরেছি, ওর একটা স্টেটমেন্ট দিচ্ছি। সো ইন 2025 সালে টোটাল আমার বারাসাত সাইবার পিএসে 60খানা কেস রেজিস্টার হয়েছে, যেখানে টোটাল ফ্রড অ্যামাউন্ট আছে 12 কোটি 6 লাখ 80,000, 80,000 টাকা। এর মধ্যে আমি রিফান্ড করতে পেরেছি অ্যাপ্রক্সিমেটলি 4 কোটি। তো আউট অফ 12 করোড় 4 কোটি আমি রিকভার করতে পেরেছি। এখানে যে 60টা কেস হয়েছে, 60টা কেস মধ্যে ফিনান্সিয়াল ফ্রড কেসেস ছিল 47, কল সেন্টার রিলেটেড আছে যেখানে আমি কল সেন্টার বাস্ট করেছি চারটে, দুটো ছিল পিওএস রিলেটেড যেখানে সিম রিলেটেড আছে ইয়া ফেক সিম বিক্রি হয়ে, ওটা দুটো ছিল, আর সোশ্যাল মিডিয়া রিলেটেড আছে সাতখানা। অ্যান্ড টোটাল পার্সন অ্যারেস্টেড ছিল এই 60 কেসেসে 68 পার্সন। বাকি আমার যে নটা থানা আছে, এখানে 9 কোটি 87 লাখ এটা ফ্রড অ্যামাউন্ট ছিল। কিছু কেস আছে, কিছু জিডি রেফারেন্স ভিত্তিক বি আছে। এই 9 কোটি 87 লাখ মধ্যে টোটাল রিফান্ড অ্যামাউন্ট আছে 1 কোটি 31 লাখ রুপিস। তো अगर আমি ওভারঅল সাইবার থানা প্লাস আলাদা আমার যে নটা থানা আছে, এ দুটো মিলে अगर আমি দেখি, তো অ্যারাউন্ড 20 করোড় আমার ফ্রড হয়েছে। অ্যান্ড এর মধ্যে আমি অ্যাপ্রক্সিমেটলি 6 কোটি রিফান্ড করতে পেরেছি। সো We are somewhere in between 25 to 30%. আমার নেক্সট ইয়ারে, আজকে আমি কেন এটা করছি, নেক্সট ইয়ারে আমার টার্গেট থাকবে কি যে আমার রিফান্ড অ্যামাউন্ট আছে, আজকে আমি সামওয়্যার অ্যাবাউট 26-27%-এ আছি। আমি চেষ্টা করব কি নেক্সট ইয়ারে আমি এটা বেশি করতে পারি। টোটাল সাইবার রিলেটেড আমার এখানে অ্যাওয়ারনেস কেস হয়েছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে 53। অ্যান্ড যে আমি আপনাকে বলছি, যেখানে আমি রিফান্ড করেছি, আউট অফ that আজকে পাঁচটা লোক আছে ভিকটিমস, যেখানে 15 লাখ টাকা, 20 লাখ টাকা রিফান্ড হয়েছে ওনাকে। আজকে এখানে পাঁচটা লোক আছে, সমীর কুমার, অরিন্দম রে, ফজর আলী, দীপেন্দু ব্যানার্জি অ্যান্ড ডক্টর মনীন্দ্রনাথ পল। এই পাঁচটা লোককে আজকে এখানেই চেক দেব। ওটা করে নিচ্ছি।
অন্যদিকে ব্যাংক থেকে প্রতারিত এক ব্যক্তি সমীর কুমার জানান,
জুন জুলাই মাসে আমার এই ফ্রডটা হয়েছে। আমি আগের বছর ডিসেম্বর মাসে আমি লোন একটা 50,000 টাকা লোন নিয়েছিলাম। লোনটা নেওয়ার পরে আমি যখন লোনটা রিটার্ন করতে গেলাম, যে ব্যাংকের ছেলে ছিল, এইচডিএফসি ব্যাংকের লোন রিকভারির ছেলে ছিল, ও বললো কি আমি লোনটা ক্লোজ করে দিচ্ছি ব্যাকএন্ডে গিয়ে। আর ব্যাকএন্ডে গিয়ে যখন করতে গেছে, ও কী করেছে, উল্টো আমার নামে লোন নিয়েছে, 12 লাখ টাকা সামথিং লোন নিয়েছে। লোন নিয়ে ও আমার সঙ্গে এই কাজটা করেছে, ঠিক আছে। তারপরে আমি যখন আরটিআই ফাইলিং করতে গেলাম, আরটিআই ফাইলিং করতে গিয়ে আমি পুরো বছরের স্টেটমেন্ট যখন চেক করলাম, তখন আমি পেলাম কি ও এই ফ্রডটা করেছে। এত কি বড় বড় যে অ্যামাউন্ট ছিল ও আমার অ্যাকাউন্টে এসছে, ও নিজের অ্যাকাউন্টে না নিয়ে অন্যর অ্যাকাউন্টে নিয়েছে, অন্যর অ্যাকাউন্ট থেকে নিজের বউয়ের নামে অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্টে ও নিয়েছে। আর এর সঙ্গেও অনেক জায়গাও টাকা নিয়ে রেখেছিল, সেই সব জায়গায়ও দিয়েছে টাকা। তারপরে আমি এখানে আসলাম, কমপ্লেন করলাম, উনি ওনাকে ফোন করে ডাকলেন। ডাকার পরে উনি বললেন 7 টু 8 ডেজ ভিতরে তুমি দিয়ে দাও ভালো, নাহলে তোমার অ্যাকশন নেবে পুলিশ। তারপরে ওই দিন 7 টু 8 ডেজ আমাকে ফোরক্লোজ অ্যামাউন্টের সঙ্গে পয়সা দিয়েছে। আমি ব্যাংকে গিয়ে ফোরক্লোজ করলাম, তারপরে ওনার কেসটা উইথড্র করলাম।
কত টাকা?
15,30,000।
পেলেন আপনি?
আমি পেলাম।
খুশি?
হ্যাঁ, খুশি।
কবে নাগাদ হয়েছিল ঘটনাটা?
এটা আমি কেস আমি জানতে পেরেছিলাম এটা জুলাই মাসের লাস্টে। আমি আগস্ট 12 তারিখে কমপ্লেন রেজ করলাম। সেপ্টেম্বর 3-4 তারিখের ভিতরে আমার সব ফান্ড আমি পেয়ে গেছি, রিফান্ড হয়ে গেছে আমার।
আপনার নাম আর আপনি কোথায় থাকেন?
আমার নাম হলো সমীর কুমার, আমি মধ্যমগ্রামে থাকি।
অন্যদিকে রবীন্দ্রনাথ পাল নামে আরেক ব্যক্তি জানান,
8ই আগস্ট আমাকে একটা ফোন করা হয় যে আপনার অ্যাকাউন্টে নরেশ গোয়েলের যে মানি লন্ডারিং কেস আছে, সেই মানি লন্ডারিং কেসটা আপনার নাম যুক্ত এবং আপনার অ্যাকাউন্ট, এই জন্যে ইনভেস্টিগেশন করা হবে। কিন্তু যেহেতু আপনার সিনিয়র টাকাগুলো আছে,
এটা নিয়ে ওই পাশে দাঁড়িয়ে।
আমরা অ্যাকাউন্ট নম্বর দেবো, সেই অ্যাকাউন্টে পাঠাবেন। আরটিজিএস করার মাধ্যমে টাকাগুলো পাঠাবেন এবং টাকা যদি আপনার এই মধ্যে মানি লন্ডারিং কেসে যদি যুক্ত না থাকে, আপনি 48 ঘন্টার মধ্যে সব টাকা ফেরত পেয়ে যাবেন। আমাকে সেই কথা বলার পর আমার ওরা ব্যাংকের নাম্বার দিয়ে দিল, নাম দিল। আমি সেখানে আরটিজিএসের মাধ্যমে টাকা পাঠালাম। টাকা পাঠানোর পরে বললো যে আপনার আছে এবং আপনার ফ্যামিলি, যেহেতু আপনি হিন্দু একান্নবর্তী পরিবার, আপনার ছেলে বা মিসেস তাদের অ্যাকাউন্টগুলো যেভাবে ইনকোয়ারি হবে, সেখানেও যদি টাকা ঢুকে থাকতে পারে, সেই টাকাগুলো আপনাকে পাঠাতে হবে। এরপরে আমার অ্যাকাউন্ট, মিসেস অ্যাকাউন্ট, ছেলের অ্যাকাউন্ট, সব অ্যাকাউন্টে টাকাগুলো এইভাবে পাঠানো হলো। পাঠানোর পরে আমি জানতে পারলাম বন্ধুদের মাধ্যমে যে এটা সাইবার ক্রাইমের মধ্যে আমি আক্রান্ত হয়েছি। তখন আমি বারাসাত ক্রাইমে এসে আমি কেস করি এবং তখন এই করার পরে রাহুল সরের মাধ্যমে আমি 5.5 লাখ টাকা উদ্ধার হয় এবং বাকি টাকা আগামীতে বলছে।
টোটাল টাকার অ্যামাউন্ট?
টোটাল 72,050,000, 72,50,000।
কত আজকে রিকভারি করে
আজ পর্যন্ত রিকভার হয়েছে 6.5 লাখ।
6.5 লাখ।
6.5 লাখ।
এই বাদ বাকি টাকাটা কিভাবে রিকভারি হবে সে বিষয়ে জানেন?
না, সেরকম কিছু বলেনি। এখন যে টাকাগুলো অ্যাকাউন্টে হোল্ড আছে, সেই টাকাগুলো রিকভারি হবে। তারপরে ওরা এই যে অ্যাকাউন্টে গেছে এখানে, সেখানে এরা যাবে, গিয়ে আসামি ধরার চেষ্টা করবে বা যাতে ধরে সেটাগুলো রিকভারি হয়। আগে আমাদের এই টাকাগুলো যেগুলো হোল্ডে আছে, সেই টাকাটা সব ক্লিয়ার হবে, তারপরে ওরা ইয়েতে যাবে, মধ্যপ্রদেশ, রাজস্থান, যেখানে যেখানে অ্যাকাউন্টগুলো ব্রাঞ্চে করা আছে সেইখানে যাবে।
কি নাম আপনার?
আমার নাম মনীন্দ্রনাথ পাল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হাবড়া।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।